Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল গোপাল সোনা বাল্যভোগ দর্শন করলে এবং তারপরে গোপাল সোনা এবং সকল গোপাল সোনাদের দর্শন করলে। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আজকে রান্না বান্না। কিন্তু তার আগেই আমার টিউশন পড়ানো আছে, চলে যাবো আমি পড়াতে। তো এসে আমি রান্না বান্না করেছি, সারাদিন আমার ব্যাংকেই গেছে, সেই সকালবেলা গেছি এগারোটায় আর বাড়ি এসেছি সাড়ে পাঁচটায়। তা বুঝতেই পারছো কিরমভাবে ব্যাংকের লোক ঘোরাচ্ছে আজকাল কাজকর্ম করাতে গেলে। তো ওই যে ভাত এক ফুট হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তো বেগুনটা ভিক্ষা দিয়েছিল, তো ওটা গোপাল সোনার ভোগে লাগিয়ে দিচ্ছি। তো এই যে বেগুন ভাজা করব আর আলু টমেটো দিয়ে একটা রসা করব। আর ব্যাংকে যাবো গেছিলাম, তো ওখান থেকে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম। তো পাঁপড়ও আনতাম, তো পাঁপড় কেনার সময় হয়নি, দোকানটা অন্যদিকে ছিল, সামনে মিষ্টির দোকান ছিল, তাই মিষ্টি নিয়ে চলে আসলাম। তো তোমরা এক একে সব কিছু দেখতে থাকো। আর আজকে আমাদের দুজন অতিথি এসছে, আগের দিন গোপাল এসছে একজন, আর আজকের এসছে আমাদের রামলালা, যে অযোধ্যায় ঘুরতে গেছিলো আমাদের এক কাকিমা। তো তিনি ওখান থেকে তার জামাই আমাদের জন্য রামলালার একটা ছবি নিয়ে এসছে, আর ওই কাকিমা আমাদের জন্য রামলালার প্রসাদ নিয়ে এসছে। তো রামলালার ছবিটা তোমাদেরকে আমরা দেখাবো, লাস্টের দিকে আছে। আর তার মধ্যে আমাদের জগন্নাথ পুরীতে ঘুরতে গেছিলো আমার বড় মারা, তা ওখান থেকে আমাদের জন্য জগন্নাথ দেবের মূর্তি নিয়ে এসছে, ছবি দেখেছো তোমরা, আগের দিনও ভিডিওতে দেখিয়েছিলাম। তো জগন্নাথজি দুদিন আগে এসছে আর রামলীলা দুদিন পরে এসছে। তো এখন আমাদের বাড়িতে সকলের আগমন চলছে এক এক করে। আবার আমার কাকিরা ঘুরতে গেছে পুরীতে, ওরা আবার পুরী থেকে আমাদের জন্য কি নিয়ে এসে তাও দেখার আছে। তো তোমাদেরকে পুরীর দেখো জগন্নাথের ছবি দেখাবো লাস্টে, আর রামলালার ছবিও দেখাবো। তো এক একে তোমরা দেখতে থাকো। আর আজকের প্রধান আমি ঠাকুরের গল্পে ঢুকে যাই, মানে ভগবানের কথায় ঢুকে যাই। তো আজকের প্রধান কথা হলো, ভগবানের মুখ্য বিষয় হলো শ্রী রাধা ধ্যান মন্ত্র। তো আমরা সকলেই রাধারানীকে পাওয়ার জন্য চেষ্টা করছি। এই যে এত ভক্তি, এত সাধনা, সবকিছুই কিন্তু ভগবান শ্রী রাধারানীর জন্য। তো কৃষ্ণের জন্য করছি যাতে রাধারানীকে তাড়াতাড়ি পাওয়া যায়। তো আমরা সকলে জানি রাধা নাম করলে তাড়াতাড়ি কৃষ্ণকে পাওয়া যায়। তো আমরা এখন কলিযুগের মানুষ শর্টকাটই অবশ্যই পছন্দ করব। তো রাধার মন্ত্রটা বলছি, তোমরা ভালো করে শোনো। তপ্ত হেমা প্রভাং রাধাং সর্বালঙ্কার ভূষিতাং নীল বসন পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীং। তাহলে বুঝতে পারলে এটা হচ্ছে শ্রী রাধা ধ্যান মন্ত্র। তো এর অর্থটা তোমাদের সাথে আমি বিশ্লেষণ করছি। বলছেন, কিশোরী সুবর্ণকান্তি সর্ব অলঙ্কার ভূষিতা নীলবর্ণ পরিহিতা কৃষ্ণ সেবা পরায়ণ বৃন্দাবনেশ্বরী রাধারানীকে ভজনা করি।
বেদির নিচে চারিদিকে অষ্টদলে অষ্টপ্রধানা সখী, অষ্টসখী, উপদলে অষ্টপ্রধানা মঞ্জুরি এবং ইহাদের অন্যান্য অসংখ্য দাসী মঞ্জুরিগণকে চিন্তা করিবে। পদ্মের কেশরের স্থানে প্রিয় নম্র সখী ও মঞ্জুরিগণকে চিন্তা করিবে। মহাযোগী পীঠের চিত্র দেখো। তাহলে বললো কি যে এইগুলো রাধারানীর ভজনা করার জন্য এই যেগুলো মঞ্জুরির কথাগুলো বললো বা অষ্টসখী উপদল এগুলোর কথাগুলো বললো, এনাদেরকে চিন্তা করতে বলছেন। তারপরে কি বলছেন? অদ্বৈত পরিবারের মধুর রসের সাধক নিজের গুরুদেবের পিঠে যোগপীঠের ঈশান কোণে বিশাখা শ্রী বিশাখা অনুগত্য সখীরূপে এবং নিজের সিদ্ধ দেহের গুরুদেবের ঈশ্বর বামে ও পশ্চাতে দাসী মঞ্জুরি রূপে চিন্তা করিবে। আর চিন্তা করিবে সখী মঞ্জুরি প্রভৃতি সকলে নিজ নিজ ভাবে শ্রী রাধা গোবিন্দ যুগলের সেবা পরায়ণ। তো তোমরা বুঝতে পারলে তো কি বললো? প্রথমটা ছিল ওই শ্রী রাধা ধ্যান মন্ত্রর বিশ্লেষণ। তো এইটুকুনি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। আর এটা ছিল আমাদের অদ্বৈত পরিবার যেহেতু, তো সেখানের একটা কিছু মানে নিয়ম কানুন ছিল যেটা আমাদেরকে যারা সাধন ভজন করছে তাদের জন্য এই নিয়মটা বাঞ্ছ মানে বাছে বেছে দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। হ্যাঁ, আমার কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ আমি তোমাদেরকে বোঝাতে পারি না, নিজে যেটা বুঝতে পারছি তোমাদেরকে হয়তো বোঝাতে একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারলে। তো ভগবান রাধারানীকে সবসময় নীল বস্ত্র পরতে ভালোবাসেন, তো মন্ত্রে তোমরা পেলেই। তপ্ত হেমা প্রভাং রাধাং সর্বালঙ্কার ভূষিতাং নীল বসন পরিধানং ভজে বৃন্দা বনেশ্বরী নং। তো তোমরা এটাতে বুঝতে পারলে যে ভগবান রাধারানী কি পড়ছে, নীল বসন পড়ছে। আর তাকে ভজে আমরা ভজি কি বৃন্দাবনেশ্বরী যাকে বলি, সে হচ্ছে কি ভগবান শ্রী রাধারানী, তাই তো? তো রাধারানীর আরাধনার কোনো তো শেষ নেই। তো অষ্টসখীর নাম তোমরা নিশ্চয়ই জানো। এখানে যখন বলেছিল যে অষ্টসখীকে চিন্তা করতে হবে, তো অষ্টসখীর নাম তোমরা নিশ্চয়ই জানো। ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, সুদেবী। তো এই অষ্টসখীর নাম নিশ্চয়ই আমরা ভুলবো না। তো অষ্টসখীর নাম আমরা জানলাম। এবার ওখানে কি বললো? প্রধান অষ্ট প্রধানা মঞ্জুরি। তো এটা তো আমাদের জানতে হবে অষ্টপ্রধানা মঞ্জুরিটা কি। তো সেগুলো হলো অনঙ্গ মঞ্জুরি, লবঙ্গমহ, শ্রীরূপমহ, রসমহ, গুণমহ, রতিমহ, লীলামহ, বিলাসমহ। এবার তোমরা ভাবছো মটা আবার কি, লবঙ্গমহ? আরে ম মানে মঞ্জুরি। তাহলে অনঙ্গ মঞ্জুরি, লবঙ্গ মঞ্জুরি, শ্রীরূপ মঞ্জুরি, রসমঞ্জুরি, গুণমঞ্জুরি, রতি মঞ্জুরি, লীলা মঞ্জুরি, বিলাস মঞ্জুরি। তাহলে আটটা নাম তোমরা পেলে। আবার ওখানে কি বললো? দাসী মঞ্জুরি, তাই তো? অষ্টসখী প্রধান উপদলে অষ্ট প্রনাধা প্রধানা মঞ্জুরি এবং তাহাদের বাইরে মঞ্জুরিগণ, দাসী মঞ্জুরিগণকে চিন্তা করিবে। তো দাসী মঞ্জুরিগণগুলো মানে কি বলতে চাইলো যে কি কি দাসী মঞ্জুরি অসংখ্য, তো মানে তোমাদেরকে কি বলবো, অসংখ্য, তার মানে তার মধ্যে শ্রী গুরুদেবের দত্ত নিজ দাসী মঞ্জুরি স্বরূপ গুরুদত্ত ভিন্ন ভিন্ন নামে পরিচিতা। তো দাসী মঞ্জুরি স্বরূপ কিন্তু গুরুদত্ত বিভিন্ন নামে পরিচিত। তারপরে কি বললো? দাসীগণ। তো দাসীগণ বলতে কি বুঝেছে? ধনিষ্ঠা, চন্দনকণা, গুণমালা, শোভা, রতিপ্রভা, ইন্দুপ্রভা, ভরণী, রম্ভা। তো এই কটাকে বুঝিয়েছে দাসীগণ। তাহলে আমি তোমাদের সাথে আজকে কে কি বললাম? শ্রী রাধা ধ্যান মন্ত্র, অষ্টপ্রধান সখীর নাম, অষ্টপ্রধানা মঞ্জুরি, দাসী মঞ্জুরি, দাসীগণ। তাহলে রাশি রাধা ধ্যান মন্ত্র প্রধান মন্ত্রটা কি আরেকবারও তোমাদেরকে বলে দিচ্ছি। তপ্ত হেমা প্রভাং রাধাং সর্বালঙ্কার ভূষিতাং নীলবসন পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীং। তো এটা ছিল আজকের মন্ত্র। তো আর বলবো না, রাধাশ্রী রাধা ধ্যান মন্ত্র যারা শোনোনি বা বুঝতে পারোনি তারা এবারে রিপিট করে শুনে নাও। তো তোমরা আজকের মতন ভিডিওটা দেখলে তো তোমাদের কাছে কি শেয়ার করলাম আমি, যে শ্রী রাধা ধ্যান মন্ত্র। এবং কালকে তোমাদের সাথে অনেক কিছু বলবো যে কাম ও কাম গায়ত্রীর অর্থ কী, কিংবা এগুলোকে কিভাবে করা উচিত, বা এগুলোকে কারোর সাথে শেয়ার করা উচিত কিনা, বা কাউ কীভাবে জায়গায় জব করব। তো সেগুলো সবই তো আমার কাছে আছে, কিন্তু তোমাদেরকে বলার জন্য অনেক সময় দরকার, এগুলো অনেক বড় বড় আছে। তো চেষ্টা করবো শর্টে তোমাদেরকে যত টাকা বোঝাতে পারি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই শেয়ার করবে, তোমাদের একটা শেয়ারে কিন্তু অনেকের জীবন বদলে দিতে পারে। তো আমি চাই আমার কথাতে যদি কারোর জীবন বদলায় তাহলে তো তার অনেক উন্নতি হবে। আর ভগবানের ভগবানের কথা শুনে যদি তোমরা কারোর জীবন বদলাতে পারো তাহলে তোমাদেরও অনেক পুণ্য হবে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। সকলে খুব ভালো থেকো। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।